সিনেমা হলে ঠিকই গেছো, মসজিদে তো গেলা না, গান বাজনা ঠিকই শুনছো, সূরা কিরাত শিখলা না। মুসলমানের সন্তান করো, ফিরে আসো আলোর সেই পথে, জান্নাত আছে ডাকে তোমায় শান্তির সেই মহে। পাইকা গেল মাথার চুল, কথা বললে হয় রে ভুল। পাইকা গেল মাথার চুল, কথা বললে হয় রে ভুল। চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। মোহতারাম হাজিরিন, এখন তো আমরা যুবক যারা আছি ইবাদত দূরের কথা, বরং তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাজ থেকে নিষেধ করেছেন, যেই সমস্ত গুনাহের কাজ থেকে নিষেধ করেছেন, সেইগুলো করার মধ্যেই ব্যস্ত থাকি। নামাজ পড়ি না, রমজানের রোজা রাখি না। কোন যুবক যদি মাল সম্পদের মালিক হয়, হজের পরিমাণ, হজের নেশাব পরিমাণ হলে হজ করে না, যাকাতের নেশাব পরিমাণ হলে যাকাত দেয় না। এই যে যুবক বয়সে ইবাদত, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক গ্রহণযোগ্য এবং অনেক দামি। এবং এটা আপনি যে যৌবন বয়সে যে ইবাদত করবেন, এই ইবাদতের সওয়াব যখন আপনি অসুস্থ হয়ে যাবেন, যখন আপনি বার্ধক্য হয়ে যাবেন, সর্ব অবস্থাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যদি আমরা যৌবন বয়সে ইবাদত করতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি, আল্লাহ তাআলা ওই অক্ষমতার সময়ও এই যৌবন বয়সে যে পরিমাণ ইবাদত করেছি, ওই ইবাদত করার সওয়াব আমার আপনার আমলনামায় দান করবে। মুহতারাম হাজিরিন, এখন তো যুবক ভাইরা আমার মসজিদে আসা তো দূরের কথা, বিভিন্ন গানের প্যান্ডেলে, সিনেমা হলে, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, মসজিদে আসে না, বাড়িও নামাজ পড়ে না। নামাজের কথা বললে বলে, হুজুর আমার কাপড় নষ্ট, পিশাব করে দিলা ব্যবহার করেনি, কিছু ব্যবহার করেনি, পানি ব্যবহার করেনি, যার কারণে সে সবসময় নাপাক অবস্থায় থাকে। যার কারণে তাকে নামাজে ডাকলে হুজুর দেখায় যে হুজুর আমার কাপড় নষ্ট, আমি নামাজে যেতে পারবো না, পরের ওয়াক্তে যাব। ওই যখন পরের ওয়াক্তের কথা বলে, তখন শয়তান তার উপর সওয়ার হয় আর তাকে ধোঁকা দিয়ে বলে, তুই তো যুবক মানুষ, যখন বৃদ্ধ হবি তখন নামাজ পড়বি, তুই যখন বৃদ্ধ হবি তখন কি নামাজ পড়বি। আফসোস যুবক ভাই, ইবাদতের সময় হচ্ছে যৌবনকাল। তুমি গানের প্যান্ডেলে ঠিকই যাচ্ছ, সিনেমা হলে ঠিকই যাচ্ছ, কিন্তু মসজিদে সিনেমা হলে ঠিকই গেছো, মসজিদে তো গেলা না, গান বাজনা ঠিকই শুনছো, সূরা কিরাতে শিখলা না। সিনেমা হলে ঠিকই গেছো, মসজিদে তো গেলা না, গান বাজনা ঠিকই শুনছো, সূরা কিরাত শিখলা না। মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না। মোহতারাম হাজিরিন, যারা আমরা যুবক আছে, আমাদের নামাজ পড়া লাগবে কিনা? শুধু যুবক নাই, যাদের উপরে নামাজ ফরজ হয়েছে, কিশোর থেকে নিয়ে একদম মরার আগ পর্যন্ত আমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। কয় ওয়াক্ত নামাজকে? পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। এর এক ওয়াক্ত নামাজ না পড়লে, কাজা পড়লে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর জাহান্নামের আগুনে ধরা লাগবে। নামাজ না পড়ার কারণে গুনাহগার জাহান্নামে যাবে, জাহান্নামের আগুনের মধ্যে কোটি কোটি বছর, লক্ষ লক্ষ বছর জ্বলবে। এই জন্য যুবক ভাই, এই ধারণা একদম ভুল যে আমি যখন বৃদ্ধ হব আমার দাড়ি পেকে যাবে, যখন আমার চুল পেকে যাবে তখন নামাজ পড়বো। তখন নামাজ চাইলেও দাঁড়ায় পড়তে পারবা না, তোমার শরীরে বল থাকবে না, তখন তুমি দুর্বল হয়ে যাবা, বড় আফসোস করবে ওই সময়। ওই সময় অবস্থা খুব ভয়াবহ অবস্থা হবে, না পারবা দাঁড়াইতে, বসে নামাজ পড়তে পারবা না, রুকু সেজদা করতে পারবা না। ওই সময় ইবাদত করার ইচ্ছা বাদ দাও, বাদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে নিয়ামত দান করেছে, তোমাকে যে সুস্থতা নিয়ামত দান করেছে, এই শক্তি দান করেছে, এই শক্তি নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে বৃদ্ধকাল অক্ষমতার সময়, যে অক্ষমতার সময় তুমি ঠিক মতন ইবাদত করতে পারবা না, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওই যুবক বয়সে ইবাদত করার মতন সওয়াব দান করবে। আর বৃদ্ধদের অবস্থা হলো সোনার মতন শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন রকম ভাই বেঁচে আছি ওই শিয়ালের মতো। আগে এক সময় বিরাট শক্তি ছিল, সাহস ছিল, ওই সময় ইবাদত করিনি। এখন কোন রকম বেঁচে আছে, বাড়ি জায়গা হয় না, সবাই রাগ করে বাড়ি খেটমেট করে, কথা শুনে বিভিন্ন কথা বলে, মসজিদে এসে পড়ে থাকে। এই বয়সের ইবাদত আর যে যৌবন বয়সে সমস্ত কিছু করার ক্ষমতা থাকে, ওই বয়সের ইবাদত কি এক হয় কখনো? না না, কখনোই এক হয় না। মুরব্বী সারা জীবন নামাজ পড়িনি, অকাম কোকাম করে বেড়াইছে, যখন বয়স একটু বেশি হয় তখন দেখবেন গাছতলায় বসে, তখন গাছতলায় বসে দেখবেন টুকটুক করে তার যখন দেখে তার দাড়িগুলো পেকে গেছে, মাথার চুল পেকে গেছে, গলার কণ্ঠ স্বর দুর্বল হয়ে গেছে, সে যখন বুঝতে পারে তখন কি মুরব্বী বড় আফসোস করার গান বলে, ওরে শরীরের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো, পাইকা গেল মাথার চুল, কথা বললে হয় রে ভুল। পাইকা গেল মাথার চুল, কথা বললে হয় রে ভুল। চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। মুরব্বী বসে বসে গাছতলায় ছায়া বসে আফসোস করে আর গান করছে। কেন এই আফসোস আমার করতে হবে কেন? আমার যখন শক্তি ছিল তখন আমি আল্লাহর নাফরমানি করেছি। আমার যখন শক্তি, সোনার মতন শক্তি, সাহস সব গত হয়ে গেছে, চলে গেছে, দুর্বল হয়ে গেছি, এখন আমি আফসোসের হাত কামড়াচ্ছি। এই জন্য আমার যুবক ভাইদেরকে বলবো, ওই সময়টা আসার আগে, আফসোসের সময় আসার আগে আমি আপনি ভালো করে ইবাদত করব, মন দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করব, তাহলে ওই সময়টা আমাদেরকে আফসোসের গান গাইতে হবে না। মোহতারাম হাজিরিন, ইবাদত বন্দেগী করলে যে আমরা জান্নাতে যেতে পারবো এই কথা আমরা কে কে জানেন? হাত তোলেন তো। যে নাকি মক্তবে পড়ে, যার উপরে নামাজ ফরজ হয়নি, এই ব্যক্তিও জানে, এই ছোট্ট সোনামণিও জানে যে ইবাদত না করলে জান্নাতে যাওয়া যাবে না, ইবাদত করলে জান্নাতে যেতে হবে, যেতে পারবো আল্লাহ জান্নাত দেবে, আর ইবাদত না করলে আল্লাহ তাআলা জান্নাত দেবে না। এটা আমরা সবাই জানি। আবার যে একদম বিরোধী সে তো আরো বেশি জানে, কারণ সে অবস্থার সম্মুখীন হচ্ছে, দিন দিন তার শরীরের মধ্যে পরিবর্তন আসতেছে, দিন দিন সে দুর্বল হয়ে যাচ্ছে, দিন দিন সে সব কিছু বুঝতে পেরেছে একদিন আমি দুনিয়া থেকে চলে যাব, আমাকে কবরে রেখে আসা হবে, সে সব কিছু বুঝতেছে। কিন্তু কি আমরা সকলেই জানি, জান্নাত শান্তি স্বর্গভূমি নূরের আলোয় ভরা, শান্তি সুখের আবাস ওখানে নেই কোনো বেতাহারা। জাহান্নাম আগুনের ঘর অন্ধকার আর শাস্তি, পাপের পথে হাঁটলে তবে সেটাই হবে বসতি। তাই জীবন তবে বেছে নাও সত্য সঠিক পথ, তবেই মিলবে জান্নাতের সেই চিরন্তন স্বর। ভয় করো না কেন জাহান্নামের শাস্তি, সত্য জেনেও করবো না এ কেমন দুটি দৃষ্টি। আগুন জ্বলে তপ্ত পাথর করুন সেই ধ্বনি, রেহাই পাবে না কেউ যদি না ফেরে আজি। জীবন ক্ষণিক লোভের সাথে করোনা বারংবার, রহমতের দরজা খোলা আছে ডাকছে বারে বার। তওবা করো ফিরে আসো আলোর সেই পথে, জান্নাত আছে ডাকে তোমায় শান্তির সেই মহে।
গুনাহের পথে চলো না, তাতে আছে ক্ষতি। অনেক আমলে সাজাও জীবন, তবেই হবে গতি। দানে ধন কমে না কখনো, ক্ষমায় বাড়ে মান। নম্রতা আনে হৃদয়ে সুখ, মুছে দেয় সব অহংকারের দাগ। আল্লাহর পথে চললে তুমি পাবে চির ঠিকানা, জান্নাত হবে পুরস্কার, শেষ হবে সব বেদনা। মোহতারাম হাজিরিন, যদি আমি আপনি দুনিয়ার মধ্যে ভালো করে ইবাদত করি, যদি আল্লাহর দেখানো পথ অনুযায়ী চলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ নিষেধ মেনে চলি, তাহলে আমার আপনার জন্য থাকবে জান্নাত। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ না মানি, তাহলে আমার আপনার হবে জন্য হবে জাহান্নাম।